আসসালামু আলাইকুম। দ্বিতীয় ম্যাচে দুশো তেরো রানের মধ্যে মাত্র আটত্রিশ রান বাংলাদেশের ব্যাটাররা sweep, reverse sweep, slog sweep কিংবা প্যাডেল সুইপের মাধ্যমে নিয়েছেন। মাত্র আটত্রিশ রান, বিশ বল খরচ হয়েছে, এতে দুটা উইকেটও গেছে। কিন্তু এই টাইপের উইকেটে আসলে sweep, reverse sweep, paddle sweep কিংবা স্লগ সুইপই করতে হবে। উল্লেখ্য বিষয়, এই আটত্রিশ রানের মধ্যে দুটা ছক্কা মেরেছেন রিশাদ হোসেন শেষের দিকে এসে। তার মানে রিশাদ নামার আগ পর্যন্ত এই আটত্রিশ রান থেকে আপনি আরো বারোটা রান মাইনাস করে দেন, তার মানে চিন্তা করতে পারবেন যে আসলে এই ধরনের উইকেটে যেই ডিমান্ডে রানটা করতে হয় বা যেই প্যাটার্নের ক্রিকেট খেলে রানটা করতে হয়, বাংলাদেশের এখনকার ব্যাটাররা আসলে সেই প্যাটার্নের রানগুলো করতে পারেন না বা তাদের স্কিল সেটটা আসলে ওই রকমভাবে নাই। একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে গেল দুই বছরে কিন্তু মিরপুর স্টেডিয়ামে বাংলাদেশ সাদা বলের সিরিজ খুব একটা খেলে নাই। সাদা বলের সিরিজ বলতে এই সিরিজটার আগে বাংলাদেশ লাস্ট খেলেছে পাকিস্তানের সঙ্গে t20 সিরিজ, তার আগে গত বছর জিম্বাবুয়ের সঙ্গে দুইটা ম্যাচ বাংলাদেশ খেলেছিল। আদারওয়াইজ দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত কিন্তু মিরপুরে সাদা বলের সিরিজ বাংলাদেশ খুব একটা খেলে নাই। যেগুলো টেস্ট বাংলাদেশ মিরপুরে খেলেছে, আফগানিস্তান এবং আয়ারল্যান্ড বাদে প্রত্যেকটা টেস্ট ম্যাচই কিন্তু বাংলাদেশকে হারতে হয়েছে। তার মানে ওই যে একটা সময় আমরা বলতাম যে দু হাজার ষোলো, সতেরো, আঠারো সালের দিকে বাংলাদেশ মিরপুরে টেস্ট জিতত, এই ধরনের উইকেটে ব্যাটিং করার জন্য কিন্তু স্কিল প্রয়োজন হয়, যেটা এখনকার ব্যাটসম্যানদের আসলে খুব একটা নাই। আমরা এর আগে আরেকটা ভিডিও করেছিলাম অনফিল্ডের পর্দায় ইমিডিয়েটলি, এই ভিডিওটার ইমিডিয়েট আগে, সেখানে আমরা দেখিয়েছিলাম যে দু হাজার একুশ সালে যখন এই ধরনের উইকেটে মিরপুরে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিং করেছিলেন, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবালরা, তারা কিভাবে রান করেছিলেন। এই টাইপের উইকেটে রান করতে স্কিল প্রয়োজন হয়। সাকিব আল হাসানকে দিয়ে শুরু করি, বারবার আমি এটা দেখাচ্ছি কারণটা হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। উইকেটের অজুহাত দিয়ে রান করতে পারবেন না, ব্যাপারটা সেরকম চলে না। সাকিব আল হাসান তার ম্যাক্সিমাম রান স্কোর করেছিলেন উইকেটের পেছন দিক থেকে। খেয়াল করে দেখবেন যে বলগুলো উইকেটে দাঁড়িয়েছিলেন একদম লাস্ট মোমেন্টে থার্ড ম্যান দিয়ে গাইড করে দিচ্ছিলেন। থার্ড ম্যানের ওই রানগুলোকে কাট অফ করার জন্য স্লিপ অঞ্চলে ফিল্ডার রাখা হয়েছিল, তারপরও সাকিব আল হাসান থার্ড ম্যান দিয়ে রান গাইড করছিলেন, তারপরও সাকিব আল হাসান বারবার থার্ড ম্যান অঞ্চল দিয়ে রান তিনি প্রডিউস করছিলেন। এবং যে ম্যাচগুলোতে থার্ড ম্যানের ওই জায়গাটা ব্লক করে দেওয়া হয়েছে, আবার প্যাডেল সুইপের মাধ্যমে রান নিচ্ছিলেন। সো এই টাইপের উইকেট আপনাকে সাইড শট খেলতে হবে, আপনাকে প্রচুর পরিমাণের সাইড শট খেলতে হবে, যেটা সাকিব আল হাসানরা পারতেন। মুশফিকুর রহিমের কথা যদি বলি, reverse sweep, sweep, paddle sweep, এইভাবে তিনি এই টাইপের উইকেটগুলোতে রান করতেন। তারা কি রান করতেন না? আমি আবারও বলি, আপনি এখন দুশো পাঁচ বা দুশো দশ পনেরো করছেন, তারা কিন্তু এই ধরনের উইকেটে দুশো পঞ্চাশ দুশো ষাট করতেন। মুশফিকুর রহিমের সুইপ, প্যাডেল সুইপ তাদের প্রাইম টাইমে এগুলোই তাদের রান স্কোরিং জোন ছিল। সাকিবের ক্ষেত্রে যেটা দেখালাম যে থার্ড ম্যান অঞ্চল দিয়ে রান বের করা, আর তামিম ইকবাল যেহেতু ওই থার্ড ম্যান বা ফাইন লেগ অঞ্চল দিয়ে রান কম করতেন, তিনি যে কাজটা করতেন সেটা হচ্ছে তার কানেক্টিং পয়েন্টটা থাকতো রান করার ক্ষেত্রে অনেক সামনে থেকে ডাউন the wicket এগিয়ে স্পিনটাকে কাট অফ করতেন। সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাই যে তামিম ইকবাল কিভাবে ডাউন the wicket এগিয়ে এসে তারপর স্পিনটাকে কাট অফ করে তিনি রান স্কোর করতেন। এই সাহসটা এখনকার ব্যাটসম্যানদের আমরা খুব বেশি দেখতে পাই না। কারণটা হচ্ছে এখনকার ব্যাটসম্যানদের ওই স্কিলের জায়গাটাও আসলে খুব কম। এবং তামিমের কানেক্টিং পয়েন্টটা খেয়াল করে দেখেন, বাউন্ডারি মারার ক্ষেত্রে অনেক সামনে থেকে, কারণ স্পিনটাকে কাট অফ তিনি করছেন। আর সাকিবরা যেগুলো আসলে ডাউন the উইকেটে এগাচ্ছিলেন না, জায়গা দাঁড়িয়ে খেলছিলেন, সেগুলো অনেক লেটে থার্ড ম্যান বা ফাইন লেগ দিয়ে রান বের করছিলেন। সো এই টাইপের উইকেটে রান করতে গেলে আপনাকে সুইপ, প্যাডেল সুইপ এগুলোর স্কিল থাকতে হবে, কাট করার স্কিল থাকতে হবে। আদারওয়াইজ আপনি এই টাইপের উইকেট আসলে রান করতে পারবেন না। আপনি
Style feature, next level, Walton, side by side fridge.
দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ার সঙ্গে যে ম্যাচটা হয়েছিল, যেখানে বাংলাদেশ দশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পর সাকিব তামিমের একটা পার্টনারশিপ হয়েছিল, সেখানেও কিন্তু তামিম ইকবালকেও দেখেছি, সাকিব আল হাসানকেও দেখেছি। তামিম তো ডাউন the track এগিয়ে এসে এক্সট্রা কাভার অঞ্চলটা ব্যবহার করেছিলেন, সাকিব আল হাসান স্লগ সুইপ করেছিলেন। So square of the wicket side shot খেলাটা which is very important. Last আমার মনে আছে, আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমি বারবার কেন একই টপিকে ভিডিওগুলো বানাচ্ছি, তার কারণটা হচ্ছে এই টাইপের উইকেটেও রান করতে গেলে আপনাকে স্কিল থাকা লাগবে, ওই স্কিল সেটটা খুব গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া শ্রীলঙ্কার সঙ্গে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ হেরেছিল এবং তখন কথা হচ্ছিল যে ইন্ডিয়ান এখনকার ব্যাটাররা সুইপ রিভার্স সুইপ করতে পারে না ঠিকঠাক মতো, তারা স্ট্রেটই খুব বেশি মাত্রায় খেলে। সো যে সুইপ রিভার্স সুইপ করার যে স্কিলটা which is very important, বা এই স্কিলটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা এখনকার ব্যাটারদের, ইন্ডিয়ান ব্যাটারদের ক্ষেত্রেও খুব বেশি আসলে দেখা যায় না, যে কারণে শ্রীলঙ্কার সঙ্গে ওই টাইপের ট্রিকি উইকেটে তারা কিন্তু ম্যাচ হারতে হয়েছে। ইভেন টেস্ট ম্যাচগুলো এখানে দেখা গেছে চেন্নাইতে ইংল্যান্ড বেটার পারফর্ম করেছে, জো রুট একটা সেঞ্চুরি করেছিলেন, আমার মনে আছে, কোন ভেন্যুতে ঠিক মনে নেই, প্রচুর সুইপ এবং রিভার্স সুইপ করেছিলেন। এবং ইন্ডিয়া ইংল্যান্ড বা নিউজিল্যান্ডের সঙ্গে সাম্প্রতিক সময় যে টেস্টগুলো হেরেছে সেখানে অন্যতম বড় কারণ ছিল যে ইংলিশ ব্যাটসম্যানরা বা কিউই ব্যাটসম্যানরা, ডেভন কনওয়ের কথা বলা হচ্ছিল, প্রচুর সুইপ এবং রিভার্স সুইপ খেলতে পারেন। টম লেথাম তিনি এই ধরনের কন্ডিশনে প্রচুর সুইপ এবং রিভার্স সুইপ খেলেন। সো এই জায়গাগুলো আসলে খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি Analysis করতে গেলে এই ব্যাপারগুলো নিয়েই আসলে কথা বলতে হবে, রাদার দেন এ থাকলে ভালো হতো, ও থাকলে ভালো হতো। যেই থাকেন না কেন স্কিল সেট আপটা আসলে খুব গুরুত্বপূর্ণ। সুইপ রিভার্স সুইপ কাট না করতে পারলে হবে না। আপনি এই দুশো তেরো রানের ইনিংসে সুইপ স্লগ সুইপের মাধ্যমে রান করেছেন মাত্র যেটা বলছিলাম আটত্রিশটা। এই আটত্রিশের মধ্যে আবার শেষের দিকে এসে রিশাদ দুটো ছক্কা মেরেছেন। সো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট যে আপনার সুইপ রিভার্স সুইপ করাটা এবং ওই স্কিলটা অর্জন করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ উইকেট যে ধরনের উইকেট হোক না কেন, আন্তর্জাতিক ক্রিকেট আপনাকে সব ধরনের উইকেটই খেলতে হবে অ্যাজ আ প্লেয়ার। হ্যাঁ, বিসিবির ম্যানেজমেন্টের জায়গায় কেন এই ধরনের উইকেটে ম্যাচ আয়োজন করবে, that's a different issue, কিন্তু অ্যাজ আ প্লেয়ার আপনি যখন খেলছেন আপনাকে আপনার খেলাটা খেলতে হবে। কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত জানতে চাই।